পাগল করিলা বন্ধু কি জাদু করিয়া রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে,
ও বন্ধু রে,
শোনো, দাও তো পানি ভাইয়া।
ও
আমি কি আর কিছু
ভাসাইলা ভাসাইলা বন্ধু উথাল প্রেমের জোয়ারে।
আমার মন ময়না আজও বোঝে না, আমার মন ময়না আজও বোঝে না, বুঝাই কেমনে
কোকটা দে, খায়া পানি হয়েছে
তুমি ছাড়া কি আছে গো আমার ফাঁকা জীবনে।
পানি
<clears throat>
কেন ভালো নেই? মুখে করেন তো, হাফ বার্গার কখনো হয় না।
হাফ রনির অন্তর নিছে।
না দিয়েছে
আরে বাবা রে,
আচ্ছা ওস্তাদ, আচ্ছা আমি ওস্তাদের কাছ থেকে শুনবো, ওস্তাদ দেখি কেমন সত্য কথা।
রনির এখান থেকে হাফ নিছি।
হাফ খাইছেন?
ও আমার এক ওইটা ফুল খাইছে আর আমার কিন্তু হাফ লেবার খাচ্ছে।
মাথা খাও, মাথা খাও।
আল্লাহ।
না আপনি তো কার মাথা।
না না, দিয়া পানি দাও তো, থাকবো না, দাও।
তাহলে স্যার
তো গাইস ওরা আমার কাছে একটা আবদার করেছিল যে আপু আপনি হচ্ছে অনেকদিন ধরে খাওয়ান না, আপনি একটু আমাদের একটু বার্গার খাওয়ান, তো সবাইকে নিয়ে আসলাম।
বার্গারের কথা কওয়া হয় নাই,
ভাইয়া
তাহলে কি
বিরিয়ানি খাতে চাইছিলাম।
আপু আমরা বলছি চিকেন খাবো, চিকেন ই
হ্যাঁ কি একটা কথা আছে যে খাইতে দিলে নাকি শুইতে চায় নাকি?
এটা কি ধরনের কথা হলো?
ওই দেখেন শোভা খাচ্ছে কেমন করে, কেমন হয়েছে?
মনে হচ্ছে মনে হয় জীবনে খাই নাই ও।
খিদে লাগিছে না, ছেলেটার খিদে লাগছে না আসলে, মানে ওর ক্ষুধা লাগছে।
আচ্ছা দেখে কেউ মনে হচ্ছে জীবনে খাই।
একটা টিস্যু দেন তো আপু।
এই যে টিস্যু বা খাও, আমি খাওয়াবো তোমাদের টিস্যু বয়া বয়া দিব।
বাবা এটা তুমি
আলহামদুলিল্লাহ।
দেখেন ওরা কত স্বার্থপর। আমি একটু ফাঁকে গিয়েছিলাম, বাসা থেকে কল দিয়েছিল, আর দেখেন কিভাবে আমাকে রেখে খেয়ে ফেলছে।
এটা মিথ্যা কথা। আমরা কি 3 ঘন্টা ধরে এটা ঠান্ডা হয়ে গেছে
ঠান্ডা হয়ে যেত, এই জন্য খেয়ে ফেলছি।
কে বলছে? তুই খাইস নাই, আমার খেয়ে দিস.
ও খেয়ে ফেলছে, আমি খাই নাই। আমি তো খাই নাই।
ওষুধের
ভাই, এ ভাই খাইলাম বার্গার তো দাঁতের মধ্যে ঠেকলি খেয়ে মাংস পাইছিলাম ওর মাকে।
কিছু বলছি না, আমি খাইলে প্রমাণ কি আমি খাই নাই?
কেমন আছো? কেমন আছো মিম? ভালো না?
ভালো নাই, এখনো খাইলাম না।
Very bad.
ওই প্লেট কে খাইছে তাহলে?
ও খা থুইছে, ও খা থুইছে।
না না হবে না, আমি বিশ্বাস করি না।
সত্যি?
তুই তোমার খালি পানি
ছোট লোক ইতর, সামান্য একটু পানি খেয়েছি, এত কথা বললে।
আচ্ছা মিম একটু গান শোনায় দাও।
পানি আনতে বলো, একটা
এই টিস্যু
মুখের মধ্যে
জুস তো
দেখে,
এই রয়েছে, তারপরেও করে
খাওয়াও,
এই আপা টিস্যু দেন।
একটা একটা আমার
না
এটাই বাজেট, বাজেটই এটা।
আমাদের একটা জিনিস খাওয়াতে বলো।
শুধু একটা করে বার্গার।
গান বলতেছি।
না জেনে না বুঝে আমি প্রেমে পড়েছি, আমি কি যে করেছি, একটু একটু করে এখন প্রেমে পড়েছি হো, একটু একটু করে এখন প্রেমে পড়েছি, না জেনে না বুঝে আমি প্রেমে পড়েছি, আমি কি যে করেছি, একটু একটু করে এখন প্রাণে মরেছি হো, একটু একটু করে
ভাবি আমাদের খাওয়ানো পরে গান পরে।
আমার জন্য
এখন প্রাণে মরেছি। ভিডিও করেন।
আমায় সুখে হতে দিলে না গো, সুখ সুখ দিলে।
কি খা, জীবনেও দেয়নি খা।
কি রে,
আবার পুদিনা খাচ্ছি।
আচ্ছা,
আর নাই।
ওরে সি টিস্যু দিয়ে মশা আগে
ইস্যু আছে আর খাবো।
এই মুখ
এসো প্লিজ প্লিজ, আর একটা প্লিজ।
ওই দেখেন
তুমি এত ভালো ভাই
ছোট কালকে অভ্যাস ফিরে আসছে ল্যাবে।
ভাই, তাহলে আমাকে একটু দেন।
ছোট লোক এই তোর বদমাশ।
না, এটা তো আমি জীবনেও করতে পারি।
না, আমি কারোর বরাত মেরে খাই না, ভাইয়ারটা ভাইয়ারটা ভাইয়ারই খা।
হ্যাঁ ঠিক আছে,
আবার কবে যে শোভা বরাত মেরে খায়।
তোমার ছোট ভাই না এটা?
আমি খাওয়ার পরে গান বলবো, ততক্ষণ ভাই আপনি একটা একে সবাইকে সবার কাছ থেকে গান নেন। আজকে ক্যামেরাম্যান মিলন ভাইয়া, এটা আমার বড় ভাইয়া।
তোমার ছোট ভাই না বড় ভাই এটা?
তোমার ছোট না বড়?
আমার ছোট।
বড়।
ও আমার বড়।
আমার আরো কিছু খাইবে মন করছে,
তোমার যেহেতু বড় তাহলে আমার ছোট। তুমি তো, তোমাকে তো আমি জন্ম হওয়া দেখেছি।
বাহ, এটা সত্যি।
আমার আরো কিছু খাইবে মন করছে।
আরে বাপরে, খায় দায় ভুঁড়ি টান করে মহাশয় বসে আছে।
খা তোর টাকা দিয়ে
কি না না, আমার পেট ভরেনি।
তো আমার টেয়াতেই খাবো।
তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি
আমার
বোতল যাবে, আমি পরে বিল আসবো
না তুমি ফুলি না আমাকেই বেশি ভালোবাসতে।
বলবো যে বিল আসো, বার্গারের বিল।
তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুলি না আমাকেই বেশি ভালোবাসতে।
বিল আসবো বলে পরে বললে হবে না, তার মাথা
ধন্যবাদ।
আরে কিছু অর্ডার
বাহ, অসাধারণ।
এখন আপনি একটু শোনান।
এটা বাদে যা খাবো তোর।
মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো দেখাইতাম।
ভাইয়া ক্যামেরার দিকে প্লিজ।
আরে কানের কথাটাই ভুলে গেলাম।
দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত।
ভালোবাসি কত পাগল করিলা বন্ধু, কি জাদু করিয়া রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে,
বাবা
ও বন্ধুরে,
শোনো,
দাও তো পানি ভাইয়া।
ও
আমি কি আর কিছু
ভাসাইলা ভাসাইলা বন্ধু উথাল প্রেমের জোয়ারে। ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও বন্ধু রে।
আমি কি করছি আর কিছু খাবো না? পুরা ঠান্ডা কই?
পানি খাবো, পানি পানি লাগবে, পানি দাও, পানি দাও,
হ্যাঁ
গান বলো একটু,
তুই আসলে
এই দিয়া পানি
গান বলো।
আরে খাচ্ছে আর সবাই গান খাচ্ছে।
চিঠি দিলাম পত্র না,
চিঠি দিলাম পত্র
ঠান্ডাটা দে।
চিঠি দিলাম ফুলের কাছে।
এই ঠান্ডাটা চান ভাইয়া, এটা গরম।
বার্গার খাইছি।
নিয়ে আসতে গেছে
দাঁড়ান
আচ্ছা পরে কথা বলি তাহলে।
বলেন।
না, গরম থাকে
দাঁড়ান, মনে নাই তো, ওইটা বলুন।
খান।
নর্মাল খাও।
জোনাকি গায়ে ফেস ফেস হাওয়া দিয়ে যায় শেষ, তাতে আমার কিছু যায় আসে না।
তাই আসে না আমায়
কিছুটা দাও, সে তো আমার কিছু
নেন।
এখন ভালোবাসে না।
যায় আসে না। ওঠে আনন্দ চান গলায় গলায় গান শুধু আমার
গলায় গান শুধু আমার।
গলায় সুর আসে না।
এই এই পানি,
এটাই বাস্তব।
এ আমার মনে হচ্ছে আর কিছু খায়
গরম পানি খাওয়া ভালো না।
আমি গরম পানি খাই।
এই গেছে
খালি এখন তোমার দেখাইবি।
ওরে রাস্তায় রাস্তায়
গান বলো।
আমার টাকার না অভাব নাই।
আপু তোমাকে thank you তুমি খাওয়ানোর জন্য।
ধন্যবাদ। তুমি আর একটা গান শোনাও।
আসলে আমি গাড়িতে বলেছিলাম আপুকে যে আপু তুমি খাও আজকে খাও, সে বলেছিল না আমার কাছে টাকা নেই, কিন্তু হঠাৎ করে তার কাছে টাকা হয়ে গেছে, এই জন্য সে খাওয়াইছে না।
হ্যালো, আচ্ছা
হঠাৎ করে আগে না
না আমিও এরকম অনেক
আমি
না না না
সিচুয়েশনে পড়েছি,
খাবো না, এমনি আপনার মন পরীক্ষা করলাম,
না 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 না।
যে হঠাৎ করে আমার কাছে টাকা হয়েছে, আমিও ভাই আপুকে খাওয়াইছি।
আমি আপনার মন পরীক্ষা করলাম,
গান বলবো ভাই, উনি এরকম করে চার আলমের প্রেমিক, বুঝছে
সত্যি কথা জানি না।
তোর কথা কি এখানে যাচ্ছে না?
মনির ভাই।
আমি বললাম আপনার মন পরীক্ষা করলাম আমি, আপনার সমস্যা কি? কি সমস্যা?
আচ্ছা সরি, দিয়ে দিবা।
মন পরীক্ষা করলাম, বার্গার খেতে চাইলাম, আরো কিছু খাইতে চাইলাম, আপনি এত কিছু খাচ্ছেন বার্গার বার্গার, এত কিপটা কেন ভাই?
আর কিছু বাজেট নেই আমার কাছে, আমি বলেই এসেছি একটা করে বার্গার হবে, আর কিছু না, বেশি কিছু না।
আমি কোক খাবো, একটা কোক না খেলে আমার হবে না, কারণ আমি বার্গারের পরে কোক ছাড়া চলি না।
এই বার্গারটা যারা খাবে তারা নিজের বিল।
আর আমি কি বলবো, আমি স্পেশাল সবকিছু যারা খায় না, আসলে এটা খেলাম
আচ্ছা গান বলো।
একটা Coke please,
ভালোবেসে দিল, তার জন্য।
আচ্ছা আপু, আপনি মনে হয় সান্ডা বিরিয়ানিটা অর্ডার করছেন।
excuse me
সান্ডা বিরিয়ানি আসলে অর্ডার করতে বললাম
আচ্ছা গান বলো।
please,
সবাইকে খাবেন সান্ডা বিরিয়ানি, আমি বলতেছি গান।
এই সাবাসকে
Coke please একটা
না তুমি গান বলো।
না
যে মরদে সান্ডা থাকে না
ওয়ান
সে মরদে কপিল আসে না, আমার মন যে সান্ডাতে ভরা, আমার মন যে সান্ডাতে ভরা, তাই তো ভালোবাসা হলো না।
কোক। হ্যাঁ ওরে সি ওয়েদার কথা বলছি, আমার মানে যেগুলো খাইছি মোটে দিলাম না।
যে মরদে সান্ডা থাকে না সে মোরদে কপিল আসে না।
আমরা সেদিন রেস্টুরেন্টে যাই সান্ডা খেয়েছি।
আমি বলি
আমি ঠান্ডা খেয়েছি।
ঠান্ডা খাইছেন?
ভাইয়া, ভাইয়া একটা কথা প্লিজ, এদিকে একটু ক্যামেরা, এই একটু ক্যামেরা।
গান বল।
ঠান্ডা সেখানে কিন্তু ওই যে কি যেন বলে, না না গুইসাপের মতন দেওয়া যায়, যে কি যেন কয় সেটার নাম অক্টোপাস, সীতা খাইতে দাও তো ঠান্ডার মতন দেওয়া যায়, বাইরে
গুইসাপ,
না, সিরিয়াসলি আমরা হচ্ছে রেস্টুরেন্টে যাই সেদিন সি ফুড খেয়েছি।
ঠান্ডার মতনই।
সি ফুডে ছিল হচ্ছে অক্টোপাস ছিল, কাঁকড়া ছিল, আর হচ্ছে সান্ডা ছিল, আর ছিল
মানে বাংলাদেশে গুইসাপ।
ছি মিম ছি, ছি মিম ছি, তুমি এত নিচে নেমে গেছো, ঠান্ডার মতো জিনিস খাও।
আমি গুসাপ খাই।
মাকড়ু।
এই গান বলো।
আমি একটা গান, তুমি চুপ যাও, তুমি চুপ যাও।
আচ্ছা,
আমি এই গান আমি ওর সাথে মানে পড়তা পড়ে না, ওর সাথে আজকে আমি কি গান গাইছি জানেন? Thank you.
Excuse me.
ওনার বিয়ে
O hello,
Excuse me please.
হ্যাঁ আসতেছি। ওই যে ইয়া খাওয়াচ্ছে বন্যাপু, খাওয়ালো তো সবাইকে, সেজন্য সবাই।
ও ফোনে কথা করছে ভাইয়া।
হ্যাঁ না
কতদিন কত রাত এ বুকে রেখে হাত বলে।
হ্যাঁ না
কি হাসি রে।
কে
না না, মঞ্চ একটা টান দিছিল কিন্তু
চাটমোহর আসতেছে,
আচ্ছা ওয়েট, আমি গাছি।
মারাত্মক। হ্যাঁ,
কতদিন কত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি
আসতেছে আমি।
উফ,
আর কারো না,
কিয়া বাত, কিয়া বাত,
বুকে বুকেতে হাত রেখে বলো বলো না
ভাই ঠান্ডা পিছনে, এই ঠান্ডা রান্না
কিয়া
আমায় কি
দেখি।
বাত।
মনে পড়ে না, চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না।
ভাই ক্যামেরাটা একটু আমার ধরেন, ক্যামেরাটা আমার ধরেন। কিয়া বাত হে, কিয়া বাত হে বিটি, তুমি অসাধারণ গিয়েছো। আমার দীর্ঘ 51 বছরের অভিজ্ঞতায় আমি কিন্তু সারেগামা পার মধ্যে কিন্তু আমি কিন্তু বড় হয়েছি।
ভাইয়া একটু কোক প্লিজ।
বাহ বাহ।
হোক IT তা খাবো না, যদি আমার একটা দেওয়া তাহলে খাইতে পারে।
আল্লাহর কসম যদি খাতো তোক দি বিল দেওয়া যাম।
যাই হোক, তো বিষয়টা হচ্ছে আমি সুমধুর কণ্ঠ আসলে অসাধারণ অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা গানের সুর তাল একদম স্কিল অনুযায়ী ছিল।
হ্যাঁ থাকে না তাহলে শুধু
তা আমি আশাবাদী তোমাকে এবার চান্স দিতে পারছি না, তুমি গত রাউন্ডে আবার যোগাযোগ করো।
শোনেন আমি একটা কথা বলি, আমি বলি
আমার মন ময়না আজও বুঝে না, আমার মন ময়না আজও বুঝে না,
নাইমা কল দিছে, আপনারা একটু লাইনেই থাকেন দর্শক বন্ধুরা।
এই
আমার মন ময়না
একই আছে।
আপনি গৃহস্থ দিয়েছেন
আজও বুঝে না, আমার মন ময়না আজও বুঝে না, বুঝাই কেমনে
কোকটা দে খায়া পানি হয়েছে
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, আরে তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
অনেক।
তো গাইস, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share এবং সাবস্ক্রাইব করে singer bonna ইউটিউব চ্যানেল এবং singer bonna পেজে সবাই ফলো দিয়ে পাশে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।